যাদের গলা থেকে পা পর্যন্ত সমস্ত শরীর জুড়ে অ্যালার্জি, চুলকানি, খোসপাসরা এবং স্ক্যাবিসাইডাল নিয়ে অনেক দিন ধরে ভুগতেছেন, ছোট বড় সকলের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই হেল্পফুল একটি ভিডিও হতে চলেছে। অনেকেই আছেন দীর্ঘদিন ধরে প্রচুর পরিমাণে অ্যালার্জি নিয়ে ভুগছেন। আপনারা অনেক সময় বিভিন্ন রকমের ক্রিম এবং বিভিন্ন রকমের ঔষধ ব্যবহার করেছেন, তারপরও আপনি আপনার অ্যালার্জি চুলকানি থেকে আপনি মুক্তি পেতে পারেননি। তো আজকে যে ক্রিমটা আপনাদের মাঝে নিয়ে আসছি, এই ক্রিমটি যদি আপনি ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ আপনার যত প্রকার অ্যান্টিফাঙ্গাল আসুক না কেন এবং অ্যান্টিব্যাকটেরিয়ার যে সমস্যাগুলো আসে না কেন এবং অ্যালার্জিস রাইনাইটিস সমস্যা যেগুলো আছে, এগুলো কিন্তু আপনি খুব সহজে দূর করতে পারবেন। কারণ আপনার শরীরে যদি প্রচুর পরিমাণে অ্যালার্জি হয়ে থাকে এবং প্রচুর পরিমাণে অ্যালার্জির ভাব থেকে থাকে, সেক্ষেত্রে আপনার সমস্ত শরীর চুলকাবে এবং গলা থেকে পা পর্যন্ত কিন্তু আপনার চুলকানোর সমস্যা দেখা দিতে পারে। এছাড়া আপনার নাক দিয়ে কিন্তু পানিও পড়তে পারে। এই ক্ষেত্রে আপনার সমস্ত শরীরে যদি অ্যালার্জি চুলকানিতে ভরেও যায় এবং দাউদ, বিগার, খুজলি, ফাঁসরা, অ্যালার্জি চুলকানি হয়ে থাকে, সেটা আপনি খুব সহজে কিন্তু দূর করতে পারবেন এই একটি ক্রিমের মাধ্যমে। আপনারা অনেক সময় অনেক রকমের ক্রিম ব্যবহার করছেন, তারপর আপনি কিন্তু রেজাল্ট পাচ্ছেন না। এই ক্রিমটির দাম কিন্তু 280 টাকা, এটা কিন্তু কম সম ব্যাপার না, 280 টাকা। আর এটা কিন্তু বাংলাদেশে নাভানা ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়ে আসছেন, আর এটার নাম হয়েছে কিউরালফিন ক্রিম। আর এটার গ্রুপের নাম হলো এমারফোলিন BP 250%। তো এটা বিশেষ করে নাভানা কোম্পানি তৈরি করেছেন, আর এটা খুব দ্রুত গতিতে আপনার অ্যালার্জি একদম ভিতর থেকে নির্মূল করে দিতে সাহায্য করে। এই ওষুধটি কিভাবে কাজ করে, যেমন অ্যামারফোলিন একটি বিস্তৃত বর্ণালীন বাহ্যিক ব্যবহারের অ্যান্টিমাইকোলিট। এটি একটি মরফোলিন অ্যান্টিফাঙ্গাল ঔষধ যা ছত্রাকের D50 এবং রিডাক্সটেন এবং D7 এবং B8 isomerase এনজাইমকে প্রতিহত করে বা স্টেরল তৈরিতে বাধা দেয়। তারপরে আপনার খুব দ্রুত এই অ্যালার্জি চুলকানি নির্মূল করতে সাহায্য করে। আপনারা কিন্তু অনেকে অনেক প্রকার ক্রিম ব্যবহার করছেন, রেজাল্ট পাননি। সেক্ষেত্রে এই কিউরালফিন ক্রিমটি যদি আপনি ব্যবহার করতে পারেন, তাহলে আপনার যত পুরাতন দাউদ হোক না কেন, মনে করেন 10 থেকে 15 বছর ধরে আপনি দাউদ, বিগার, একজিমা ভুগছেন, তাহলে খুব সহজে আপনি দাউদ, বিগার, একজিমা, খুজলি, পাসরা, চুলকানি কিন্তু দূর করতে পারবেন। গর্ভকালীন অবস্থায় ক্রিমটি ব্যবহার করা যাবে না, আর ছোট বড় সকলেই ক্রিমটি ব্যবহার করতে পারেন। তবে যে কোনো ওষুধ ব্যবহার করার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন।